বারেও আমাদের জন্য অনেক পরিশ্রম করেছে, তাকে আমরা একবার কার্যকরী কমিটি।
কেরাম, আসসালামু আলাইকুম। আমরা সমবেত হয়েছি এই রাজীবপুর ইউনিয়নের কৃতি সন্তান তথা ঈশ্বরগঞ্জের রাজনৈতিক এক অঙ্গনের একজন বৈচিত্র্যময় জীবনের অধিকারী অ্যাডভোকেট মরহুম অ্যাডভোকেট হাবিবুল্লাহ মিলন সাহেবের জানাজা শরীক হওয়ার জন্য ওনার বিদেহী আত্মার মাগফিরাত কামনায় মহান রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করি। আমরা আসরের নামাজ আদায় করে মুসলমান হিসাবে আরেকজন বয়োজ্যেষ্ঠ মুসলমান ভাইয়ের জানাজার জন্য সকলে শুকরিয়া আদায় করে সকলে বলে আলহামদুলিল্লাহ। মিলন ভাই সম্বন্ধে অনেকেই অনেক কিছুই বলে গেছেন। আমি বিশ্বাস করি, আমি জানি এই রাজীবপুর থেকে আমি যে বলেছি যে বৈচিত্র্যময় জীবনের অধিকারী, রাজীবপুর তার জন্ম, সেখান থেকে তিল তিল করে ঈশ্বরগঞ্জ উপজেলা রাজনৈতিক অঙ্গনে প্রথম শুরু করেছিলেন। কলেজ থেকে ছাত্র সংসদ নির্বাচনে নির্বাচিত হয়, ছাত্রলীগের সভাপতি হয়, যুবলীগের সভাপতি হয়, সর্বশেষ যে ঠিকানা আওয়ামী লীগের সহ সভাপতি হিসাবে, এর আগে সদস্য হিসাবে উনি আত্মপ্রকাশ করেছিলেন, মৃত্যুবরণ করেছেন। সেজন্য বলেছি সে বৈচিত্র্যময় রাজনৈতিক জীবনের অধিকারী। কি যে ত্যাগ, কি যে কষ্ট, কি যে পরিশ্রম, পাশাপাশি অর্থ সেখানে জড়িত সেটা, এবং অত্যাচার নির্যাতন যে জড়িত সেটা যারা এই পর্যায়ে গিয়েছে তারাই বুঝতে পারে। সেই ব্যক্তিটাকে আমরা আজকে হারিয়েছি। এই রাজনৈতিক অঙ্গনে আমরা একজন যে আওয়ামী লীগ আর বিএনপি নয়, রাজনৈতিক অঙ্গনের একজন ভালো ব্যক্তিত্ব, ভালো মানুষকে হারিয়েছি। সে আমার কোনো বড় ভাই নেই, আমার আত্মীয় স্বজনের মধ্যেও রক্তের মধ্যে আমার কোনো বড় ভাই নেই। খোকনের তার ছোট ভাই, সেই বড় ভাই যে ছিল না, বড় ভাইয়ের যে শূন্যতা আর বড় ভাই যে কি জিনিস, আমি যখন ওনার সামনে যেতাম সেখানে উপলব্ধি করতে পারছি যে একজন বড় ভাই থাকলে কি হয়, কত যে বিনয়ী ছিল, কত যে আদর করত, আর কিছু খাওয়ার জন্য যে চেষ্টা করত, সেটা আমার খুব আজকে কষ্ট লাগছে। আমি ওনার শেষ সময়ে রাজনৈতিক বিভিন্ন প্রতিকূলতার কারণে ঈশ্বরগঞ্জে অনেক সময় থাকতে পারি নাই। আমি তিন দিন ওনার বাসায় গিয়েছি, শেষ দেখাটা আমি বুঝতে পারছি উনি আর বাঁচবে না, ওনার যে ফেসবুকের চেহারাটা দেখছি, কিন্তু তিন দিন ঘুরে আসছি। আল্লাহর আসলে ইচ্ছা আমার পূরণ হয় নাই, ওনাকে দেখার, ওনার সাথে কথা বলার শেষ ইচ্ছা আমার পূরণ হয় নাই। আজকে খবর পেয়েছি, আমার সাথে প্রথমেই চমৎকারী করছে। আসলে আমার মনে হয়েছে যে বড় ভাইয়ের শূন্যতাটা ছিল, ওনার কাছে গেলে পেতাম, বড় ভাইয়ের যে আদর স্নেহ সেটা পেতাম, সেটা আজকে দেখি চলে গেল। তো আপনারা ভাইয়ের জন্য সকলেই দোয়া করবেন। রাজনীতি করতে গিয়ে অনেক প্রতিকূলতা, অনেক সমস্যা এবং দেন দরবার বিভিন্ন কিছুতে অংশগ্রহণ করতে হয়। মনের অজান্তে ইচ্ছার বিরুদ্ধেও অনেক সময় ভুল ত্রুটি হয়ে যায়, জানা অজানা ভুল ত্রুটি আপনারা ক্ষমা করবেন। আরেকটা কথা না বললেই নয়, এই পরিবারের সাথে আমি অত্যন্ত কাছে সম্পৃক্ত। অভিভাবক যে কি জিনিস, এই যে ভাই, অনেক ভাই তাদের, একমাত্র আমি দেখেছি যে মিলন ভাইকে যে তারা কীরকম আদ মানে বড় ভাইয়ের যে সম্মানটুকু আর ভাইদের জন্য মিলন ভাই যা করে গেছেন, এটা আপনারাই জানেন, এটা ইতিহাস। সুতরাং এই এই পরিবারের বাপের পরে যে দায়িত্বটা ভাই হিসাবে, এরা অত্যন্ত মিল মহাবেদের মধ্যে চলতো। কোনোদিন শুনে নাই যে ভাইয়ের বিরুদ্ধে কোনো কথা বলতে। আমরা অনেক জায়গায় দেখেছি পরিবারের মধ্যে অনেক দ্বন্দ্ব চলে আসে। এই একটা বৃহৎ পরিবার মিলন ভাই নেতৃত্ব দিয়ে গেছেন, অভিভাবকের দায়িত্ব পালন করে গেছেন। তাদের বায়ানচারি অত্যন্ত খুশি তার প্রতি। আল্লাহ যেন সেই বায়ানচারির যে খুশির সংবাদটুকু মহান রাব্বুল আলমীর কাছে পৌঁছায়, আল্লাহ যেন তাদেরকে ধৈর্য ধারণ করার ক্ষমতা দেয় এবং সকলে তাদের মিলেমিশে ভাইগুলো থাকতে পারে, যেন বেহেশতবাসী হয়। মহান রাব্বুল আলমিনের দরবারে সেই ফরিয়াদ করছি, সকলের কাছে দোয়া চাচ্ছি। সর্বশেষ উনি যা উনি আওয়ামী লীগের রাজনীতি করতেন, আমরাও রাজনীতি করি বিএনপির, জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে, আমাদের প্রিয় নেতা লুৎফুল্লাহ মাজেদ বাবুর পক্ষ থেকে ওনার শোকবার্তা পাঠিয়েছেন মাজেদ বাবু, উনি লন্ডনে অবস্থান করছেন। ওনার জন্য সকলের কাছে আপনার ওনার আপনাদের মাধ্যমে ওনার উনি সকলের কাছে দোয়া চেয়েছেন এবং পরিবারের প্রতি সমাধান করেছেন। সর্বোপরি আবারও ওনার জন্য দোয়া চেয়ে ওনার পরিবার বড় যাতে সুখ কাটিয়ে উঠতে পারে এই আশাবাদ ব্যক্ত করে কষ্ট করে জানাজার শরীক হওয়ার জন্য আপনাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জানিয়ে আমার কথা শেষ করছি। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ।